Hey, welcome, welcome, welcome. তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। সো গাইস, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বরাবরের মতোই ভালো আছি, অনেক ভালো। That's why চলো এখন আমরা একটু গেম টেম খেলবো, ঠিক আছে? আর ভালো লাগতেছে না। আর গাইস, আমার ভিডিও খুব স্লো মোশনে আসে, অনেক স্লো স্লো আসে। আর ভিডিও মনে করো যে দেখবা যে অনেক কম কম আসে ইউটিউবে এখন বর্তমানে, ঠিক আছে? Because আমি ভিডিও ছাড়ি না, আমার ছাড়া এখন হচ্ছে না। যাই হোক, এটা আমি এখন বেশি কিছু কইতে চাইতেছি না, থাক। মেজাজ মেজাজ এমনি খারাপ হয়ে আছে একটা কারণে, ঠিক আছে ভাইয়া? দাঁড়াও, পানি বেরোলে তারপরে কথা কই। জীবন আমার চলে গেল গেম খেলতে খেলতে। এখন হেডশটও তো লাগে না ভাই, যত খেলি দিনই রাইতি। কারণ আমি নিজের স্কিল হারাইয়া ফেলাইছি। ও সরি ভাই, এই কথা কইলে তো আবার পাবলিক চুতিয়া ভাববো আমারে, স্কিল আবার হারাই কিভাবে। ওকে গাইস, তো এখানে আমি স্কিল হারাই কিভাবে সেটাও তোমাদের কাছে একটু এক্সপ্লেন করি, নাহলে বিষয়টা তোমরা বুঝতে পারবে না। তো আমার ফোন হইলো একটা চুদলিং পং মোবাইল, টেকনো মোবাইল। এটা দিয়ে আমি গেম খেলি, লাইক চুদলিং ল বাবা গেম, ঠিক আছে ভাই? আমি এগুলো করলে বেশি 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 কয়ে মানে আমি অনেক ওভার কয়ে ফেলা মানে, ঠিক আছে? আমি এমনিতে ওভার কইতে থাকি। আচ্ছা, আমি এত বেশি পেশাল না পারি ভাইয়া, চলো। এনে কি যেন একটা দিছে, তুই কি দিছে ভাই, দাঁড়াও। টুরুং পকাত 59%। এন্টার কর তাড়াতাড়ি, দেই কি কি বাল সাল দিছে আবি যাবি। লের মের টের স্যার বাল সাল আবি যাবি, হোগা মোগা বাল সাল সব কিছু দিয়েছে। আমি এটা টপ আপ করবো। এই গিরিনা, তোর কি আমার টপ আপ প্লেয়ার মনে হয়? টপ আপ করবো যেদিনকে সিম দিয়া সুন্দর মতো গেম টেম খেলা যাইব ওই সময়। আগে তোর মডারেটর গুলো যেগুলো আছে না, ওগুলো একটু ক, তাড়াতাড়ি ক গেরিনা, নাহলে কিন্তু তোর পুটকি ফাটা লাগবো।
ভাই এই গেরিনারে মানে মাঝে মাঝে এরকম গাইলে আমার মনে হয়, ঠিক আছে? গেরিনারে, গেরিনা তো আর কিছু না, এনে সব হলো গেরিনার মালিক যেহেতু ফরেন্স লি, তার মানে ফরেন্স লিরেই কোয়া যায়। ফরেন্স লির হোগা মারা দিব যদি খালি ভাই বাংলাদেশের সিমের উপরে নেট, সিম দিয়ে যদি না খেলা যায়, ডাইরেক্ট নেট দিয়ে হোগা বরাবর সিল মেরে দেবো শালারে। ওই শালারে পামু কই আমি মিয়া। ভাই দেখা গেল আমার এই কথাগুলো মডারেটররা হই না, আমার ইউআইডি কোডটা কপি করে নিয়ে পরে আমার আইডিটা বিবেচ দিল। ও বিবেচ দিবি কে, বিবেচ দিবে কে, আমার আইডি দেখা গেল ব্লক করে দিল, নাহলে আইডি দেখা যায় ব্র্যান্ড করে দিল, ডাইরেক্ট ব্র্যান্ড। ও ব্র্যান্ড কইছি আমি, সরি সরি সরি, ব্র্যান্ড তো ওই যে টিকটকাররা হয় না, ব্র্যান্ড তো দাবি করে টিকটকাররা, আমি ব্র্যান্ড কইতেছি কে? ছি ভাই ছি, আমার আইডি যদি ব্যান করে দেয় গেরি না, আমি আর কেড়ে কইতে চাইতেছিলাম, বুঝছো ভাইয়া? আচ্ছা ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, আর আমি চাইতেছি না আজকে বেশি বড় ভিডিও বানাবো, ঠিক আছে? আজকে চাইতেছি একদম খুবই নর্ম ভদ্র সুশীল একটা ভিডিও বানাবো, অলমোস্ট 1 ঘন্টার কাছাকাছি। এখন অলমোস্ট 5 মিনিট হয়ে গেছে ধরতে গেলে। তো এখন আমি তোমাদের কাছ থেকে কিছুটা সময় নেই, বরাবরের মতোই 8:24 বাজে, 30-এর ভিতরে আমার পাবা। আর আপাতত আমি কথাবার্তা কিছুই কম না, তোমরা শুধু এই যে ইউআইডি কোডটা নিয়ে কয়েকজন ধাবাস ধাবাস ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা দিই। আমার ফ্রেন্ড লিস্টে কিছু জায়গা ফাঁকা আছে। আচ্ছা আমি গেলাম, আইতাছি ভাই আইতাছি, বেশিক্ষণ লাগবো না, আইতাছি, ওয়েট। আমি বাসি ভালো, সে আমারে ব্যথা দিল, ব্যথা যে বলতে পারি না, হায় রে, এ ব্যথা যে ভুলতে পারি না। যারে আমি বিশ্বাস কইরা দিলাম নিজের সর্ব, সে আমার জীবনটারে নরকে বন্ধু পরিণত করিল।
তো গাইস 27 বাজে, বেশিক্ষণ লাগে না, আমি আয় পড়ছি। বেশি দূরে গেছিলামও না, কাছাকাছি ছিলাম। কেউ অ্যাডও দেয় নাই, দেখলাম তো। আচ্ছা, কেউ অ্যাডমিট না দিলে চলো র্যান্ডমলি গেম খেলা যাক। কি কও গাইস, র্যান্ডমলি গেম খেলি? ওকে ওকে ওকে, চলো let's go, start.
Follow me.
এই সান্টোস আসো। বোদা মোবাইলে দিলে একদম মাইকের বোদা বন্ধ রে। এক নম্বর মনে হয় একদম কোনো জায়গায় আছে হয় নিশ্চিত। মানে প্রথম চান্সে ওরে খারাপ কিছু কইলাম না আর কি, কইলাম না, কবাছিলাম খারাপ কিছু শালা।
আমার শালা আইলো আবার করতে, হ্যাঁ আমি শালা পাইলাম কোনে? ওই দেখ যে কি কয় সাব্বির কি কয়। এক নম্বর, তোমার মাইকে এত শব্দ হয় কে? বছর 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 বছর। আর মাইকের যে শব্দ চলা যায় চলা সোদা সুদি বলাচ্ছে, খালি শো শো শব্দ বলাচ্ছে, পকাত পকাত। যা আছে যা আছে। আল্লাহ দুসির ভাই, তোর মাইকটা বন্ধ কর, বন্ধ কর। এই এক নম্বর,
এবারে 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 আগে যাইস না, বেটা আগে যাইস না, আগে যাইস না। পিছান পিছান, এদিকে আয়, এদিকে আয়, ওয়ার্নিং কিন্তু না, সামনে যাইস না। কোন সাপোর্ট করবে আমার?
এই এক নম্বর, তোমার মাইকের এই যে বোদার মাইক, এই মাইক বোদার একটু বন্ধ করো, বন্ধ করো। তোমার দরকারের সময় কথা কয়, বোদা মাইক প্যার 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 সোদা বোদারে থাকে। ও হে শালা, তোর মাইক আমি বন্ধ করবো ভাই। আমি চুতি, আমি এতক্ষণ। এই এক নম্বর
হ্যাঁ ভাইয়া।
ভাই, তোমার মাইক কি গসর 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 শব্দ বলাছে, কি আর বলাছে তুমি বুঝলাম না
তো ভাই, বন্ধ করতেছি।
ভাই। কি কইতাম লাগতাছে যে গসর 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 মনে হয় লাগালাগি হইতেছে।
ভাই, ভাই আওয়াজ হচ্ছে ভাই, বলতে ভাই আওয়াজ।
এনিমি আল্লাহর কই গাড়ি লিছে, হিট লিস্টে প্লেয়ার না ওই
প্লেয়ার গেছে তোমাদের সামনে গাড়ি নিয়ে।
আমার সামনে হিট লিস্টে প্লেয়ার এটা। ওই গাড়ি লিয়ে ভাগছে, ওই আর এদিকে আয়নি। ওর নিজের জানের দয়া মায়া আছে না। ওকে আমার সামনে আসবে বোদা ভাঙা খাওয়ার লেগে। এই জায়গাটা এক বিসি দেওয়া যায়, এক বিসি, এক বিসি লাগবে কার? এক বিসি লাগলে এদিকে আসো, আমার কাছে আসো, পকেট করে যে লোকেশন দিলাম নিয়ে যাও।
মোবাইলে লাগ দেওয়া আছে এ কি এরম লাগ দেয় গে সাইয়া শুধু এরম লাগ দিলে বোধা খেলবে না, আর বোধা ভিডিও বানাবে না আজকে।
Enemy spotted. Help me!
বাহ বাহ, দুইজনে পকাত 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 করে আবার ভরে দিছে।
তারপরে রিভাইভ দিয়ে যা।
আলাদা খেলে পকাত পকাত করে মায়ের খাইয়া একলা একলা যাইয়া হোগা মারা খাইয়া তেল ছাড়া বালি দিয়ে ভরে দিছে। এখন বোধা আর কি বছর বছর শুধাবে না। মোবাইলে দিলে 100 দায় বোধা এনিমির সামনে গেলে ভেঙে যাবে না। ও এসকেএস এটা লিখতে হইব গাইস, নিলে হইব না। ले हलवा इसकी मम्मी की डैडी की।
ওই কইতে বাহ, ঠিক আছে ভাই সাহেব, এটা কড়া ড্রাইভার দেওয়া যায়, हेवी ड्राइवर, क्या खतरनाक ड्राइवर है गाइस, ये बहुत अच्छा ड्राइवर है। मैंने तो इसको लाइक भी दे दिया, कोई बात नहीं, ये बड़ी अच्छी है, ये बड़ी अच्छी बात है यार। আরে আড়ো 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 আড়ো, এটার ভিতরে দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াবা তাহলে দাও, দৌড়ালে তাড়াতাড়ি হয়।
ভাই, এটা হালকা তো
এটার ভিতরে দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি করলে তাড়াতাড়ি হয়, এটা মুভমেন্ট করলে তাড়াতাড়ি হয়।
ভাই আর হিল নাই, আগুন ধরাইছে, আগুনটা নিব নিজে ভাই, আগুন ধরাও।
পাশার মধ্যে আগুন জ্বালায় আগুন আগুন পোয়াও, শীতের দিন আই পড়ছে।
ভাই 110 বুঝে
নাম ওই ফ্যাক্টরি কোনাতে নাম হয়, ফ্যাক্টরি কোনো কোনাতে নামে দেওয়া নিমে আসেনি, 100% থাকবো ফ্যাক্টরিতে, পোলা বান্ধব বাইরিব। ভাই আমার মাইক মিউট না করলে আমি গেম খেলতে পারবো না।
ভাইছো।
ফ্যাক্টরির ভিতরে একটা প্লেয়ার আছে, ফ্যাক্টরির ভিতরে। আর এই পাশে একটা আছে গোলওয়ালের বাইরে, এটা মারো আমি আগে। বামে দাও, বামে দাও, আরো বামে দাও।
ভাই, এখান থেকে বাঁচবে ভালো।
গাড়ি নিয়ে ভাগো, গাড়ি নিয়ে ভাগো। গাড়ি ক্যারেক্টার আছে, টোকেন বাড়ি দাও, তাহলে টোকেন বাড়ি দাও। আরে কি ওপেনে যাইতাছো মিয়া, কভারে যাও। মেডকিট করো, মেডকিট করো। এই দাও, এই দাও। কি প্লেয়ার রে ভাই, ভিআইপি ভিআইপি করা। এই যাতে ফ্রি মারো ভাই, ফ্রি মারো, ফ্রি মারো, ফ্রি মারো, ফ্রি মারো গুরু। তোমার গাড়ি ক্যারেক্টার আছে।
কোনো
মেডকিট কিনো, মেডকিট কিনো।
ভাই কাপার
আরে ভাই মেডকিট কিনো, কিছু কিছু মেডকিট কিনতা। ও
কোনো কথা নেই, এদিক নাই ভাই, এদিক থাকবো না ভাই, উঠে যাও না, জুনের বাইরে, জুনের বাইরে।
আরে গিয়ে জোনের বাইরে মিয়া, এই সাইড ছুট দিয়ে দাঁড়া, ওই সাইড ছুট দিয়ে, সাইড ছুট দিয়ে গাড়ি চালাবা তাহলে। জোনের বাইরে গেলে পরে তোমার এসপি।
ভাই চিন্তা করি ভাই, ভাই একটা ভিডিও না ভাই, ভাইরাল ভাই, জুনের বাইরে না শেষ তুমি ভাই, জুনের বাইরে, জুনের বাইরে ভাই।
আরে জোনের বাইরে যাও না তুমি, এই যে ফাঁকা জায়গাতে খালি ঘুরো মিয়া,
ভাই হ্যাকার,
ফাঁকা জায়গাতে খালি ঘুরবা তাহলে তো।
হ্যাকার ভাই।
আরে তুমি ই করো, গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি ছাড়ো না মিয়া, গাড়ি ছাড়লে মার খাইবা। গাড়ি ছাড়ো না, গাড়ি ছাড়ো না। পর্যাপ্ত মেডকিট মুটকিট সব আছে, গাড়ি ছাড়ো না। তোমার গাড়ি ক্যারেক্টার আছে, গাড়ি একদম পারফেক্ট হইব। গাড়ির SPO full. Super medkit, super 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 মিয়া, এইগুলো চলবে না, এগুলো চলবে না, সুপার।
আর ভাই এদিক যাও না ভাই, যাও না, এদিক যাও না ভাই।
এখন পর্যন্ত বলে 22 জনে নিয়ে মেলা মারে বাপ,
কি রে বাইরে নাকি? বাইরে যাইস না রে বাইরে ভাই, তোমার আমি বারবার না করতেছি ভাই, যাও না, গাড়ি ঘুরে লেও ভাই, শেষ।
24 জন। এত ভিতরে যাও না মিয়া, এত ভিতরে যাও না, এক সাইড দিয়ে যাও গা, এক সাইড দিয়ে যাও গা।
আরে শেষ, শুরু হচ্ছে, আরে শুরু হচ্ছে ভাই। ভাই কষ্ট মষ্ট করে ভাই এদিক খাও ভাই,
এই সাইড দিয়েই ঘুরো, এই সাইড দিয়েই ঘুরো, এই পিকে ঢুকো না, পিকে থেকে বাইরে হও, পিকে থেকে সরো, পিকেতে প্লেয়ার ডি বাইরে হইব, পিকের প্লেয়ার স্কোয়াড আছে। এই এল শেপ ঘরে নামবা সবাই, এল শেপ ঘরে নামবা একসাথে। এই এল শেপ ঘরে সবাই একসাথে নামবা। এই এল শেপ, এই L shape, L shape, L shape, L shape, সবাই এল শেপ। এক লগে নামো, এক লগে নামো, ম্যাচ বুঝে আইব। মাইক বন্ধ নিলে বোধা গেল আবার মানে।
হ্যালো। ভালো। হ্যাঁ।
ঠিক আছে, এত হাট লবি পড়লো দেই দে ও এত হাট লবি পড়ে গেল গো। গাইজ আরেকটা জিনিস, মানে আমার এখন কবার একটু খুব ইচ্ছে করবো আছে, না করলে ভালো থাকবে না, ঠিক আছে। ওরা আবার অ্যাড দেয় কে? দে 5 মিনিট লেগে বন্ধ রয়েছি, 5 মিনিট পরে অ্যাড দেয়। গাইজ এটা হলো মেন কথা, বুঝছো? আমি খুব প্রচুর পরিমাণে গালাগালি ইউজ করতেছি। এই গালাগালি আরও মনে হলো যে বেশি গেম প্লে করলে এখন আরও বেশি বেশি গালাগালি করবা না, এটার লাগিয়ে আমি খুবই সরি। আর হলো যেটা ভাই, মনে করো যে ভিডিও আজকে প্রথম বললাম যে 1 ঘন্টা মতো একটা ভিডিও বানাবো, বাট এখন তো মোবাইল দিয়ে ল্যাগ দেয়, প্রচুর ল্যাগ দিতেছে। আবার আমার এখন মুখের ভাষাটাও অলরেডি পুরো উল্টাপাল্টা হয়ে গেছে, এই ভাষা চলে না। তো এর লেগে মানে এখন আমি একটু বিদায় নিয়ে যাই, সবাই ভালো থেকো। আবার পরে একটা ভিডিও বানাই স্যার বানায়, মানে এটার অর্ধেক ভিডিওটা আজকে রাত্রেই পাবা, মানে আজকে রাত্রে একসাথে দুটো ভিডিও পাবা। এখন আমি একটু কিছুক্ষণের লেগে রেস্ট করুম ভাই, নাহলে আমি প্রচুর পরিমাণে গালাগালি ইউজ করবো কিন্তু, নাহলে আমার পুরো মাথা গরম হয়ে যাবো গা। সবাই ভালো থেকো, আমি যাই, আল্লাহ হাফেজ, টাটা।